ভোলাহাটে যথাযথভাবে জাতীয় প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী ২০২৫ পালিত। MSI শরীফ, ভোলাহাট, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধির পাঠানো প্রতিবেদন। দেশীয়জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণিসম্পদে হবে উন্নতি, এ প্রতিপাদ্যকে কেন্দ্র করে ভোলাহাট উপজেলা প্রাণিসম্পদ অধিদপ্তরের উপজেলা পরিষদ প্রাঙ্গণে জাতীয় প্রাণীসম্পদ সেবা সপ্তাহ ২০২৫ উদযাপন উপলক্ষে বুধবার ২৬ নভেম্বর ২০২৫ সকাল ১০টা হতে দিনব্যাপী প্রাণীসম্পদ প্রদর্শনী, র‍্যালি ও আলোচনা সভার আয়োজন করে। যথাযথভাবে দিনটি উদযাপনে অনুষ্ঠানাদির প্রারম্ভে একটি বর্ণাঢ্য র‍্যালি উপজেলার প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদ স্মৃতিসৌধ মাঠ প্রাঙ্গণে ফিতা কেটে ও কবুতর উড়িয়ে অনুষ্ঠানের প্রধান অতিথি জাতীয় প্রাণীসম্পদ সেবা সপ্তাহ ২০২৫-এর শুভ উদ্বোধন ঘোষণা করেন। পরে তিনি প্রাণীসম্পদ প্রদর্শনীর ২৪টি বিভিন্ন স্টল পরিদর্শন করে আলোচনা সভায় মিলিত হন। উপজেলা প্রশাসনের সহযোগিতায় প্রাণীসম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিডিপি, প্রাণীসম্পদ অধিদপ্তরের অর্থায়নে উপজেলা প্রাণীসম্পদ দপ্তর ও ভেটেনারি হাসপাতালের আয়োজনে বিভিন্ন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শামীম হোসেন। উপজেলা প্রাণীসম্পদ অফিসার ভারপ্রাপ্ত ডাক্তার মোহাম্মদ শাহজালালের সভাপতিত্বে প্রধান অতিথি প্রাণীসম্পদ প্রদর্শনী স্টল পরিদর্শন শেষে আলোচনা সভায় মিলিত হন। এই সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নয়া থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ মতিউর রহমান, উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ সুলতান আলী, উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ নাসিম উদ্দিন, বিএমডিএ সহকারী ইঞ্জিনিয়ার মোহাম্মদ লোকমান হাকিম, কৃষি সম্প্রসারণ অফিসার মোহাম্মদ সাইদুর রহমান। অন্যান্যদের মধ্যে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোশা নাইমা তোবাসুম সাহা, যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ রবিউল ইসলাম কবিরাজ, পল্লী সঞ্চয় ব্যাংকের ব্যবস্থাপক মোহাম্মদ মতিউর রহমান, সহকারী মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ হারুন রশিদ, তথ্য আপা মোশা নাসরিন খাতুন সহ উপজেলা প্রশাসনের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। উপজেলা প্রাণীসম্পদ প্রদর্শনী অনুষ্ঠানে উপস্থিত ২৪টি প্রদর্শনী স্টলের মধ্যে অংশগ্রহণকারী বিজয়ী প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্টলগুলিকে পুরস্কৃত করা হয়।
উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল ভোলাহাট চাপকে আমন্ত্রণ জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لا يسمعون لا يحزنهم الفزع الأكبر وتتلقاهم الملائكة
সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি ও অন্যান্য অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট খামারি ভাই বোনেরা, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া সাংবাদিকবৃন্দ এবং কৌশলগত পরিকল্পনা। তো আমাদের দেশীয় জাত, যে প্রাণী সম্পদ দেশীয় জাতগুলো আছে, তারা আমাদের এই পরিবেশের সাথে
প্রাণী সম্পদ প্রদর্শনী মেলা এটা সপ্তাহব্যাপী চলবে। এই আয়োজনে উপস্থিত আছে আমাদের অত্র উপজেলার কৃষি কর্মকর্তা মহোদয়, আমাদের ভোলাহাট উপজেলার নবাগত অফিসার ইনচার্জ এবং উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, সমাজসেবা কর্মকর্তা সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ এবং আমাদের যারা মূল যে খামারি, আমাদের খামারি ভাইয়েরা আছেন এবং আমাদের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া এবং আমাদের বিভিন্ন স্কুল থেকে আগত বিভিন্ন শিক্ষার্থী আছে, সবাইকে শুভকামনা জানাচ্ছি। আসলে আমাদের কৃষি কর্মকর্তা মহোদয় বলেছেন, প্রায় সব কথাই বলে দিয়েছেন, বলার আর কোনো বাকি নেই। আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছি, অনেক দীর্ঘায়িত হয়েছে। খুব সংক্ষেপে কয়েকটা কথা বলবো যে আসলে আমাদের যে কৃষি, মৎস্য এবং প্রাণী সম্পদ, এটা আমাদের যে খাদ্যের যে যোগান, কিভাবে চাষ করলে রোগবালাই হলে কি ওষুধ খাবে, কি ট্রিটমেন্ট নেবে, এটা আপনারা নেবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, রোগবালাই হলে অনেক সময় আমরা বিশেষ করে প্রশাসনের পক্ষ থেকে যে জিনিসটা দেখি, অনেক সময় রোগবালাই হয়ে গেছে, আপনারা যেখানে সেখানে হয়তো তাৎক্ষণিক গরু জবাই করে মাংস বিক্রি করেন। এই ক্ষেত্রে অবশ্যই আপনারা প্রশাসনকে একটু জানাবেন এবং উপজেলা প্রাণী সম্পদের প্রত্যয়ন ছাড়া আপনারা অসুস্থ গরু জবাই করবেন না, এটা আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি অনুরোধ। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের যে প্রাণী সম্পদের যে কার্যক্রম চলমান আছে, এটা তো সব জায়গায় থাকবেই, সাথে আমরা যারা উপজেলা বিভিন্ন দপ্তরগুলো আছি, যেমন তথ্য আপা আছে, আমরাও বিভিন্ন প্রোগ্রামে যাই, তো আমরাও এই বিষয়গুলো, প্রাণী সম্পদের যে বিভিন্ন বিষয়গুলো আছে, যে আমাদের চাষি ভাইয়েরা বা আমাদের খামারি ভাইয়েরা উপকৃত হবে, এই বিষয়গুলো আমরা তুলে ধরবো আমাদের বিভিন্ন বৈঠকে, আমাদের বিভিন্ন মিটিংয়ে। তাহলে আমাদের রিমোট পর্যায়ে যে চাষি বা খামারি আছে তারা উপকৃত হবে। আর এই মেলার মাধ্যমে আসলে।
যে বাণিজ্যিক ভিত্তিতে যেসব কোম্পানি নিয়ে আসে তাদের থেকে সংগ্রহ করবেন। এ দুটো ভ্যাকসিন দিয়ে থাকলে আপনাদের ক্ষয়ক্ষতি হবে না। আর আজকের এই অনুষ্ঠানের যে আপনারা ধৈর্য সহকারে ছিলেন এতক্ষণ, আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ অন্যান্য অতিথিবৃন্দের কাছে যে আপনারা আপনাদের এই আগমনে এই আজকের অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হয়েছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।